রাজ্য স্তরে মাদ্রাসা ভিত্তিক বার্ষিক পরীক্ষা সংগঠিত হলো জেলা জুড়ে। Murshidabad এ মোট চারটি মাদ্রাসায় এই পরীক্ষা সংগঠিত হলো রবিবার। জলঙ্গির শিবনগর মাদ্রাসায় এই পরীক্ষা দিতে হাজির ছিল চারশো পরীক্ষার্থী। এই বিষয়ে জানানো হয়।
Murshidabad জেলার অন্তর্গত জলঙ্গি থানার শিবনগর জায়গার লালকুপ মাদ্রাসায় অবস্থিত একটা সেন্টারে পরীক্ষা নিতে এসেছি। আমরা পাঁচজন পরীক্ষক আছি, তার মধ্যে একজন ইনচার্জ রয়েছেন, যিনি হচ্ছেন আমাদের রাবেতার সভাপতি মৌলানা হাসমতুল্লাহ সাহেব। এই সেন্টারে অর্থাৎ শিবনগরে ছাব্বিশটা মাদ্রাসার ছাত্ররা পরীক্ষা দিতে এসেছে। এখানে প্রায় আপনার গিয়ে চারশোর কাছাকাছি ছাত্ররা পরীক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এছাড়াও Murshidabad এর আরও বিভিন্ন জায়গায় সেন্টার হয়েছে। শুধু Murshidabad এ নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এর সেন্টার রয়েছে, যেমন বীরভূমের নবগ্রামও সেন্টার রয়েছে এবং প্রত্যেকটা সেন্টারেই আলহামদুলিল্লাহ প্রায় তিনশোর কাছাকাছি ছাত্ররা পরীক্ষা দিচ্ছে।